কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেলাম, যেই মানুষদের কারণে আল্লাহ রাসূলের কথা ভুলে গেলাম, যেই মানুষদের কারণে কোরআন এবং সুন্নাহর কথা ভুলে গেলাম, এই মানুষগুলি আমাকে এক সময় আমার সম্মান নামক জায়গা থেকে টেনে হিঁচড়ে বের করে তারপর আমাকে মাটির সাথে মিশিয়ে দেয়। ঠিক কিনা জোরে বলেন? এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী তার বন্ধুকে উদ্দেশ্য করে বলতেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার বন্ধু, আপনি বলে দিন, কুলিল আল্লাহুম্মা মালিকাল মুলকি, সমস্ত একচ্ছত্র রাজত্বের মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। তুতিল মুলকা মান তাশা, আমার যাকে মন চায় তাকে আমি রাজত্ব দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যাকে মন চায় আমি তাকে রাজত্ব ছিনিয়ে নেই। ওয়া তুইজ্জু মান তাশা, আর যাকে মন চায় আমি তাকে সম্মানিত করি। ওয়া তুযিল্লু মান তাশা, আর যাকে আমার মন চায় তাকে লাঞ্ছিত করি। বিয়াদিকাল খায়র, আর উত্তম প্রতিদান হলো আল্লাহর হাতে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইজ্জত দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আমাকে অসম্মান করার মালিক কে? তাহলে আমার জীবনকে আমার রঙিন রঙিন করবো একমাত্র আল্লাহ আমাকে ভালোবাসলো কিনা সেটা আমাকে দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালোবাসলো কিনা, সমাজের মানুষ আমাকে ঘৃণা করলো সেটাই দেখার বিষয় না। আমার মুখে আমি দাঁড়িয়ে রাখলাম, আমাকে এলাকার মানুষ বলবে তুই হুজুর হইয়া যাইছ, সেটা আমার দেখার বিষয় নয়। যদি আল্লাহ আমাকে ঘোষণা দিতে থাকে এই বান্দা যেহেতু আমাকে খুশি করার জন্য দাঁড়িয়ে রাখছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো আল্লাহর পথে, হেদায়েতের পথে রয়েছে এবং এরাই হলো সফল কাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দাঁড়িয়ে রাখতে যাই যদি আমার সমাজের মানুষ আমাকে বলে মোল্লা বলবি, আমি যার দাঁড়িয়ে রাখতে যাই যদি আমার এলাকার মানুষ আমাকে কটূক্তি করে তিরস্কার করে বলতে চায়, তাহলে এরা হলো মুনাফিক আর আমি হলাম খাঁটি মুমিন। এজন্য আমার মুখের মধ্যে দাঁড়িয়ে আসছে আর তার মুখের মধ্যে দাঁড়িয়ে আসে না। এজন্য আবার আপনারা বিরক্ত, যারা রাগ হবেন না, যারা দাঁড়িয়ে না তারা আবার রাগ করেন না, তাদেরকে উদ্দেশ্য না, আমি সকল মানুষদের উদ্দেশ্য করে বলতেছি যে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আপনি দাঁড়িয়ে রাখলেন। আর এই দাঁড়িয়ে রাখতে যে অনেক মানুষ সমাজের মধ্যে কিছু মানুষ বলে, যেরকম আপনার বন্ধু বান্ধবরা হঠাৎ আপনি দেখলো আপনি বিভিন্ন জায়গায় তাবলিগে যায় হোক অথবা অন্য কোনো ওলামায়ে কেরামের সহবতে হোক অথবা নিজে কোরআন এবং হাদিস দেখে বুঝলেন যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন, ওইটা বলছেন, ওইটা নিষেধ করছেন, আপনি বুঝতে যা দেখলেন, তখন আপনার মুখের মধ্যে দাঁড়িয়ে আসলো একমাত্র আল্লাহকে ভয় করে। যখন এটা আসলো, আপনার বন্ধুরা আপনাকে বললো, কিরে মৌলবী এরকম শয়তানি করে বললো, এরকম শুনে রাখো, একটি মাসালা শুনে রাখুন, এরকম শয়তানি করেও যদি কোনো বন্ধু কোনো বন্ধুকে বলে, আরে তুই তো মৌলবী হয়ে গেছো, তুই তো হুজুর হয়ে গেছো, এটা বলার সাথে সাথে তার ঈমান চলে যাইতে এক বিন্দু পরিমাণ এক সেকেন্ডও দেরি হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এজন্য আমরা যারা আমার বন্ধু বান্ধবকে এরকম তিরস্কার করে কথা বলি, আর এই জাতীয় কথা বলার থেকে বাঁচার জন্য 100 বার বলার জন্য 100 বার ভাববো, চিন্তা করব যে আমি যে তাকে এই কথা কটূক্তি করে বলতেছি, আমার ঈমান আছে না নাই, এটা একবার 100 বার চিন্তা করবেন যে আমার বন্ধুকে যে আমি জঙ্গি বলতেছি, আমি যে আমার বন্ধুকে মৌলভী বলতেছি, আমার বন্ধুকে যে হুজুর বলছি, এটা বলতে আপনি 100 বার ভাববেন। কারণ আপনি যদি না ভাবেন, ওই যে একটা প্রবাদ বাক্য আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনার ইমান যে কোন জায়গা থেকে চলে গেছে আপনি মনেই করতে পারেন না। আজকে আমার আপনার।